ওই সাহাবায়ে কেরাম কেমন ছিলেন জানো নি রে উম্মত? ও খিড্ডা এলাকার মুসলমান, সাহাবায়ে কেরাম কেমন ছিল জানো রে বাবা? সাহাবায়ে কেরাম বলায় যে নবীর জন্য তারা জীবন পর্যন্ত দিয়া দেয়। তাদের ঈমানের পাওয়ার কেমন ছিল জানো? যে আবু বকর জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও সাথে সাথে তারা জান্নাতের টিকিট পাওয়ার পরেও তারপরেও তারা নামাজের মধ্যে কান্না, নামাজের মধ্যে এত কান্না দিছে। একদিন নবী হুজরার পাশে ঘুমাইতেছে, এক পাশে কান্নার আওয়াজ। এবার নবী যাইয়া দেখে আমার মোহাব্বতের সাহাবী আবু বকর কান্না করে। নবী ডাক দিয়া কই রে আবু বকর, তুমি কেন কান্না করো? তুমি তো জান্নাতের টিকিট হাতে পেয়ে গেছো, তুমি কেন কান্না করো? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি একবার বেজার হয়ে যায়, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও আল্লাহর নবী, আপনি জানেন আমি মদিনার মধ্যে একটা কাপড়ের ব্যবসা করি, আপনি জানেন আমি মদিনার মধ্যে একজন বড় ব্যবসায়ী। আজকে সকালবেলা যখন আমি মদিনার মধ্যে কাপড় ব্যবসা করতেছি, হঠাৎ করে একজন মহিলা অনেক দিন আগের এক কাপড় নিয়ে আইসা বলে, হে আবু বকর, তোমার কাপড় তুমি ফেরায় নাও। তখন আমি আমার কাপড় ফিরাইয়া নিলাম। এখন আমার মনের মধ্যে ভয়, ওই যে আল্লাহ বলছেন, আল্লাহ যে মুমিনের সাথে জানমাল কিনে নিয়েছে, বিনিময়ে মুমিনকে জান্নাত দিয়া দিয়েছে, ওই ভয়ের কারণে আমার চোখে দিয়া পানি আসতেছে। ওই কিয়ামতের দিন যদি আমি আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর, তুমি জান্নাত পাওয়ার জন্য আমার কাছে কি নিয়ে আসছো বলো? তখন আমি আবু বকর বলবো, আল্লাহ, তোমার জান্নাত পাওয়ার জন্য আমি আমল করেছি আল্লাহ, আমি নামাজ পড়েছি, রোজা রাখেছি রে আল্লাহ। আর দেখেন বাবা, জান্নাতের টিকিট পাওয়ার পরও তারা কি পরিমাণ বিচক্ষণ ছিলেন, তারা কি পরিমাণ আল্লাহকে ভয় করতেন। এবার বলে, আল্লাহ, আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করে দিছি আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার লাইনে চলেছি, জিহাদ করেছি রে আল্লাহ। তখন যদি আল্লাহ বেজার হয়ে কয়, রে আবু বকর, তুমি যেই নামাজ পড়েছো, রোজা রাখছো, তোমার এই নামাজ রোজা আমি আল্লাহ পছন্দ করি নাই। ওই মহিলার মতো যদি কাপড় ফিরাইয়া দেয়, আর যদি আমি টাকা ফিরাইয়া দেই, আল্লাহ যদি বলে, ও আবু বকর, তোমার জানমাল তুমি ফিরাইয়া নেও, আমার জান্নাত আমারে ফিরাইয়া দাও। ও নবী, ওই কিয়ামতের দিন আমার কি উপায় হবে? ওই আবু বকর, আমি আবু বকরের জন্য তো জাহান্নাম হয়ে যাবে। ও নবী, আমি এই জন্য কান্না করি। ও এলাকার মুসলমান, দেখেন তারা জান্নাতে টিকিট পাওয়ার পরও কান্না করছে। হযরত আলী কান্না করে এরকম ভাবে যখন কবরের পাশ দিয়া যখন যায়, হযরত আলীর কান্নার আওয়াজ।
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وآله وسلم: هما جنتك وما نارك، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, इद्दत से मेरा दिल में तमन्ना मदीना, इद्दत से मेरा दिल में तमन्ना मदीना।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে খিড্ডা হাজী সফিউল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাহফিলের মধ্যে আসার এবং বসার মতো কিছু কথা বলার মতো আল্লাহ তাআলা আমাদেরকে যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করার নিয়তে কোরআন কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তাআলা এই আয়াত ও হাদিসের উপর আমাকে সংক্ষিপ্ত আলোচনা করার মতো তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা এই আয়াতের শুরুর মধ্যে বলতেছেন যে ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। এই আয়াত দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম যে আয়াত দ্বারা আমাদেরকে এই কথাই বোঝাচ্ছে যে তোমরা আল্লাহর ইবাদত করো, কিন্তু ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না। এমন ইবাদত করতে হবে যে ইবাদতের মধ্যে গায়রুল্লাহ ছাড়া। আল্লাহর ইবাদত এমন ভাবে করো যে আল্লাহ তোমাকে দেখতেছে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। আল্লাহর নবী বলেন, হে উম্মত, তোমরা এমন ভাবে ইবাদত করো, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যে আল্লাহকে তোমরা দেখতেছ, অথবা তোমরা এমন ভাবে আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাকেই স্বয়ং দেখতেছে। কারণ আপনি সর্বদিকে তাকাইতে হবে যে আল্লাহ আমার দিকে তাকাইয়া আছে। আর এমন ইবাদত করবা না যে ইবাদতের মধ্যে গায়রুল্লাহর নাম চলে আসে, যে ইবাদতের মধ্যে গায়রুল্লাহর স্মরণ নিজের অন্তরে দিলের মধ্যে চলে আসে। তুমি এমন ভাবে ইবাদত করো যে মাওলাকে তুমি নিজ চোখে দেখতেছ, অথবা তুমি এমন ভাবনা করো যে মাওলা তোমারে দেখতেছি। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক के नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। मौत कासिन कुल्लु नासिन शारे गो कब्र बैतिन कुल्लु नासिन दाखिलू। এ এলাকার মুসলমান, আল্লাহর ইবাদত এমন ভাবে করতে হবে যে আল্লাহকে আমরা স্বয়ং দেখতেছি। আর ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত নামাজ। এই নামাজ যদি সঠিক মতো আদায় করতে না পারো, আল্লাহর কাছে কি জবাব দিবা রে বাবা? আল্লাহ কেমন দয়াল আল্লাহ জানো, যেই আল্লাহ তোমাকে এত রিজিক দিয়েছে, এত সম্মান দিয়েছে, যেই সম্মান তুমি কখনো ভুলতে পারবা না, যে আল্লাহর হক আদায় করে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যে আল্লাহ তোমাকে স্বয়ং দেখতেছে। ও এলাকার মুসলমান, ও যুবক ভাই, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যে আল্লাহ তোমাকে দেখতেছে। কিন্তু যদি আজকে আপনি ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ, আপনি যদি নামাজটা ঠিক মতো আদায় করতে না পারেন, আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন রে বাবা? ওই সাহাবাই কেরামের নামাজ কেমন জানো নি রে বাবা? সাহাবাই কেরাম এমন নামাজ পড়েছেন যে নামাজের মধ্যে এমন সময় গেছে তারা যে এশার নামাজ পড়ে নামাজে দাঁড়াইছে, পুরা কোরআন নামাজের মধ্যে শেষ করে দিয়েছে। ওই সাহাবাই কেরামের নামাজ কেমন নামাজ ছিল রে বাবা? আজকে আমাদের নামাজের মধ্যে এত গাফেল, কেমন গাফেল জানো? মসজিদের মধ্যে মুয়াজ্জিন সাহেব আযান দেয়, হাইয়া আলাস সালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। আমরা কল্যাণের দিকেরটা বাদ দিয়ে আজকে দোকানের দিকে চলে যাই। শয়তান যেদিকে ডাকে শয়তানের দিকে আমরা চলে যাই। এটা কখনো মুমিনের আলামত হতে পারে না। মুমিন তো তেমন যে বান্দা যখন আজান দেয় তখন তার দিলের মধ্যে একটা আঘাত লাগে, মসজিদ থেকে আমাকে দাওয়াত দেয়, আমি আর এখন দোকান পাড়ে যাইতে পারবো না, এখন আমার একটাই কাজ, সেটা হচ্ছে মাওলার নামাজ। ওই বান্দার মনের মধ্যে এমন আঘাত, ওই বান্দা নামাজ ছাড়া আর কিছু বান্দা দেখে না। এখন বান্দার দিলের মধ্যে সর্বদাই নামাজের কথাই শুধু প্রতিচ্ছন্নিত হয়। এখন বান্দা শুধু নামাজের দিকে চলে যায়। ও এলাকার মুসলমান, ও যুবক ভাই, দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচবারে বাবা? এমন কোন দিন নাই যে লাশের খবর নাই, এমন কোন দিন নাই রে বাবা যুবকের লাশের খবর নাই। ও এলাকার মুসলমান, এখনই সময় আছে, নিজেকে ইমানের সহিত লাগায়া দাও।
আমলের সহিত লাগায় দাও, নিজের ঈমান আমল নিজে ঠিক করো। সাহাবাই কেরাম যেভাবে নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছে, এইভাবে বিসর্জন দিতে হবে। নবীর জন্য যেমন সাহাবাই কেরাম পাগল ছিল, তেমন ভাবে পাগল হয়ে যেতে হবে। ওই সাহাবাই কেরাম কেমন ছিলেন জানো নি রে উম্মত? ও খিড্ডা এলাকার মুসলমান, সাহাবাই কেরাম কেমন ছিল জানো রে বাবা? সাহাবাই কেরাম বলায় যে নবীর জন্য তারা জীবন পর্যন্ত দিয়া দেয়। তাদের ঈমানের পাওয়ার কেমন ছিল জানো? যে আবু বকর জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও সাথে সাথে তারা জান্নাতের টিকিট পাওয়ার পরেও তারপরেও তারা নামাজের মধ্যে কান্না, নামাজের মধ্যে এত কান্না দিছে। একদিন নবী হুজরার পাশে ঘুমাইতেছে, এক পাশে কান্নার আওয়াজ। এবার নবী যাইয়া দেখে আমার মোহাব্বতের সাহাবী আবু বকর কান্না করি। নবী ডাক দিয়া কইরে, আবু বকর, তুমি কেন কান্না করো? তুমি তো জান্নাতের টিকিট হাতে পেয়ে গেছো, তুমি কেন কান্না করো? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই আল্লাহ আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি একবার বেজার হয়ে যায়, আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও আল্লাহর নবী, আপনি জানেন আমি মদিনার মধ্যে একটা কাপড়ের ব্যবসা করি, আপনি জানেন আমি মদিনার মধ্যে একজন বড় ব্যবসায়ী। আজকে সকালবেলা যখন আমি মদিনার মধ্যে কাপড় ব্যবসা করতেছি, হঠাৎ করে একজন মহিলা অনেক দিন আগে এক কাপড় নিয়ে আইসা বলে, হে আবু বকর, তোমার কাপড় তুমি ফেরায় নাও। তখন আমি আমার কাপড় ফিরাইয়া নিলাম। এখন আমার মনের মধ্যে ভয়, ওই যে আল্লাহ বলছেন, আল্লাহ যে মুমিনের সাথে জানমাল কিনে নিয়েছে, বিনিময়ে মুমিনকে জান্নাত দিয়া দিয়েছে, ওই ভয়ের কারণে আমার চোখে দিয়া পানি আসতেছে। ওই কিয়ামতের দিন যদি আমি আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর, তুমি জান্নাত পাওয়ার জন্য আমার কাছে কি নিয়ে আসছো বলো? তখন আমি আবু বকর বলবো, আল্লাহ, তোমার জান্নাত পাওয়ার জন্য আমি আমল করেছি আল্লাহ, আমি নামাজ পড়েছি, রোজা রাখেছি রে আল্লাহ। আর দেখেন বাবা, জান্নাতের টিকিট পাওয়ার পরও তারা কি পরিমাণ বিচক্ষণ ছিলেন, তারা কি পরিমাণ আল্লাহকে ভয় করতেন। এবার বলে, আল্লাহ, আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করে দিছি আল্লাহ, ও আল্লাহ, আমি তোমার লাইনে চলেছি, জিহাদ করেছি রে আল্লাহ। তখন যদি আল্লাহ বেজার হয়ে কয়, রে আবু বকর, তুমি যেই নামাজ পড়েছো, রোজা রাখছো, তোমার এই নামাজ রোজা আমি আল্লাহ পছন্দ করি নাই। ওই মহিলার মতো যদি কাপড় ফিরাইয়া দেয়, আর যদি আমি টাকা ফিরাইয়া দেই, আল্লাহ যদি বলে, ও আবু
বকর, তোমার জানমাল তুমি ফিরাইয়া নেও, আমার জান্নাত আমারে ফিরাইয়া দাও। ও নবী, ওই কিয়ামতের দিন আমার কি উপায় হবে? ওই আবু বকর, আমি আবু বকরের জন্য তো জাহান্নাম হয়ে যাবে। ও নবী, আমি এই জন্য কান্না করি। ও এলাকার মুসলমান, দেখেন তারা জান্নাতে টিকিট পাওয়ার পরও কান্না করছে। হযরত আলী কান্না করে এরকম ভাবে যখন কবরের পাশ দিয়া যখন যায়, হযরত আলীর কান্নার আওয়াজ। হযরত আলীকে জিজ্ঞাসা করা হয়, রে হযরত আলী, তুমি কেন কান্না করো? হযরত আলী জবাবে বলেন, হে মানুষ শোনো, আমি কেন কান্না করি তোমরা জানো নি? মৃত্যুর পরে প্রথম ঘাঁটি কবর। ওই কবরের মধ্যে যদি আমি বিচার ঠিক মতো না দিতে পারি, আমি যদি আমার জবাব ঠিক মতো কবরের মধ্যে না দিতে পারি, তাহলে তো আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে ফালাইয়া দিবে। ও এলাকার মুসলমান, এজন্য পায়ে ধরে বলি, এখন থেকে নিজের ঈমান আমলকে ঠিক করে নেন, এখন থেকে নিজের ঈমান আমলের মধ্যে মজবুত হন, যত্নশীল হন। কারণ দুনিয়ার মধ্যে বেশি দিন আপনি কিন্তু বাঁচতে পারবেন না। আপনি জানেন না, আপনি যেই সন্তানের জন্য পাগল হয়ে আছেন, যেই সন্তানের জন্য আপনি জায়গা কিনেন, সবকিছু করতেছেন, ওই সন্তান কি করবে জানেন? ওই কিয়ামতের দিন ওই সন্তান আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী দিবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। আল্লাহ তাআলা স্বয়ং জানাইয়া দেয় ওই কিয়ামতের হালাত কেমন হবে জানো? ওই কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, সন্তান তার মায়ের থেকে পালায়ন করবে, মা তার সন্তান থেকে পালায়ন করবে, সন্তান তার বাবার থেকে পালায়ন করবে। কারণ জাহান্নামের আগুন এত কঠিন। ও বাবা, যদি জাহান্নামের আগুন কেউ একবার দেখতো, নবী বলেন ওই বান্দা কখনো সংসার করতে পারতো না। কারণ জাহান্নামের আগুন এত কঠিন, দুনিয়ার আগুনের মধ্যে হাতে লাগলে হাত পুড়ে যায়। জাহান্নামের আগুন কেমন জানো? জাহান্নামের আগুন যদি আপনার শরীরের মধ্যে ধোঁয়া লাগে, ওই ধোঁয়ার কারণে আপনার কলিজার মধ্যে পর্যন্ত গিয়ে আঘাত খেয়ে যাবে। এজন্য এলাকার মুসলমান এখন থেকে তওবা করান, তওবার পথে ফিরে আসেন। জীবনে কত অন্যায় করছেন, যে অন্যায়ের কারণে আপনার সাজা হবে জাহান্নাম। আপনি এখন একটাই রাস্তা, আপনি শুধু এখন তওবার রাস্তা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, আমি আল্লাহ
ওই ব্যক্তি মাফ করে দেয়। এজন্য এখন তওবার পথে ফিরে আসেন। আল্লাহর এক বান্দা যুবক সন্তান, এলাকার বড় একটা চাঁদাবাজ, এলাকার বড় একটা খুনি, সে এরকম ভাবে চাঁদাবাজি করে করে চলে, মানুষকে অপহরণ করে, মানুষের থেকে টাকা নিয়ে সে সংসার চালায়। ওই জমানার মধ্যে ছিলেন হযরতে মুসা। মুসা নবীর কাছে এবার লোকজন গিয়া আবদার করলো, ও আল্লাহর নবী মুসা, আপনি জানেন আমাদের এলাকার মধ্যে একজন লোক আছে, যুবক সন্তান, সে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, তাকে তার কারণে এলাকার কোনো নারী এরকম ভাবে যত্নশীল না, তার কারণে এলাকার মানুষ বিপদগ্রস্ত হয়ে আছে। ও আল্লাহর নবী মুসা, আপনি একটা ব্যবস্থা নেন। আল্লাহর নবী এবার চলে গেলেন রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে যাওয়ার পরে ওই ঘরের দরওয়াজায় যখন দাঁড়াইলো, ঘরের দরওয়াজায় যখন দাঁড়াইলো, এবার যখন দরওয়াজা খুললো, দরওয়াজা খোলার পরে তার হাতে পায়ের মধ্যে রশি লাগাইলো, রশি লাগাইয়া গভীর জঙ্গল, পাহাড়িয়া জঙ্গলের মধ্যে তাকে নিয়ে গেল। এবার পাহাড়িয়া জঙ্গলের মধ্যে যখন নিল, এমন জঙ্গল যে ভিতর থেকে বাহির দেখা যায় না, বাহির থেকে ভিতর দেখা যায় না। আল্লাহর বান্দা পেরেশান হয়ে গেলেন, এখানে কোনো আমার সাহায্যকারী নাই। এবার মুসা নবী দলবল নিয়ে তারা ফেরত চলে আসলেন। আল্লাহর বান্দা একা, গভীর জঙ্গলের মধ্যে পশু পাখি ছাড়া আর কেউ নাই। আল্লাহর বান্দা চিন্তা করতে করতে হঠাৎ করে তাকাইয়া দেখি সামনের দিকেও কেউ নাই, পিছনের দিকেও কেউ নাই, বামে টানে তাকায় কোনো সাহায্যকারী পাওয়া যাইতেছে না। আল্লাহর বান্দা এবার চিন্তার মধ্যে পড়ে গেল, এখন আমার একটাই রাস্তা। সে এবার আল্লাহর দিকে তাকাইয়া গেল। এবার আল্লাহকে ডাক দিয়া কই, রে মালিক, তুমি ছাড়া এখন আর আপন কেউ নাই। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। তুমি জানো আমি কি পরিমাণে গুনাহ করেছি, আল্লাহ তুমি জানো রে আল্লাহ। আমার গুনার কারণে এলাকার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেলেন, মেয়ে লোকেরা পর্যন্ত আমার কারণে এলাকার মধ্যে শান্তিতে নাই। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমারে যদি মাফ করে দাও, তোমার যদি সম্মান কমে যায়, তোমার রাজত্ব কমে যায়, তাহলে আমার মাফ করার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে এই দোয়াটা এমন কবুলিয়াত হয়ে গেছে, আল্লাহ দোয়া কবুল করছেন। আল্লাহ এবার ডাক দিয়া কয়, এ বান্দা, আমি আল্লাহ যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, আমি আল্লাহর এমন দয়া লাগে, আমি আল্লাহ বান্দারে মাফ না করে পারি না। এজন্য বান্দারে আল্লাহ মাফের সুসংবাদ দিয়া দিছে। এবার মুসা নবীর কাছে ওহী নাজিল করলেন, রে মুসা, অমুক এলাকার মধ্যে একটা যুবক মৃত্যুবরণ করছে, যাও তাকে নিয়ে আসো। এবার আল্লাহর নবী মুসা দলবল নিয়ে চলে গেল ওই জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে তাকে দেখতেছে যেই যুবককে তারা মারধর করছে, যেই যুবককে তারা মারছে, এলাকার থেকে বাইর করছে, আল্লাহ বলছে তার ওলি, ব্যাপারটা কি বুঝলাম না। এবার যুবকরা ডাক দিয়া কয়, রে আল্লাহর নবী, ও মুসা, সে এলাকার বড় একটা চাঁদাবাজ, সে একটা টেন্ডারবাজ, সে খুনি করে, ডাকাতি করে, তাকে বলছে তার ওলি, ব্যাপারটা বুঝলাম না। এবার আল্লাহর কাছে মুসা নবী এবার সেজদায় পড়ে কান্না করে, ও আল্লাহ, সে তোমার ওলি কেমনে হয়? এই যুবকটা চুরি করে, ডাকাতি করছে, খুন খারাপি করছে, এলাকার মধ্যে নারীদেরকে সে বিশ্রাম করতে দেয় না, নারীদেরকে তারা এরকম ভাবে অপহরণ করছে, সে কেমনে ওলি হয়? এবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, রে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহ তাআলার একটা নাম আছে রহমান, আমি আল্লাহ তাআলার একটা নাম আছে রহিম, আমি আল্লাহ তাআলার একটা নাম আছে সত্তার। এই বান্দা যখন গুনাহ করেছে, এই বান্দা যখন নিজের গুনার উপরে লজ্জিত হয়ে গেছে, যখন আল্লাহর কাছে কান্না করছে, আমি মাওলা তারে ক্ষমা না কইরা পারি না। আমি আল্লাহ ওয়াদা করছিলাম, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে, আমি আল্লাহ ওই ব্যক্তিকে জীবনের সব গুনাহ মাফ করে দেই। এজন্য বান্দা, এলাকার মুসলমান এখন থেকে তওবা করেন, তওবা করলে আল্লাহ জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। ও এলাকার মুসলমান, আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারেন, তওবার মতো তওবা, এমন তওবা করবেন জীবনে আর কোনোদিন এই গুনাহ করবেন না। পিছনের গুনাহ থেকে তওবা করেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।